Hello guys, welcome back my to channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর খুব ঠান্ডা পড়েছে, তো সবাই শরীরে খেয়াল রেখো, সোয়েটার টোয়েটার পরে থেকো, না তো ঠান্ডা লেগে গেলে এখন খুবই প্রবলেম। আর আজকে সকালবেলা দোকানে গিয়েছিলাম, তো ওখানে একটা ছোট্ট পাপ্পি বাচ্চা পেয়েছি, তো বাড়িতে নিয়ে এসেছি। তো এতই বিজনেসের কাজে ব্যস্ত থাকি, ওকে বাড়িতে এনে মেনটেন করা হয়তো আমার পক্ষে সম্ভব হবে না, তাও দুদিনের জন্য ওকে রাখছি, তারপরে অন্য কোথাও দেওয়ার ব্যবস্থা করব। আর মাও অসুস্থ আছে, আর তারপরে তোমরা জানো খুবই ব্যস্ত থাকি আমি, একদমই সময় পাই না। তারপরেও চেষ্টা করবো ওকে রাখার, আর যদি না পারি ওকে কোনো সেফটি জায়গায় দিয়ে দেবো। তো তোমরা দেখতে পাবে কীরকম বাচ্চা ও, খুবই সুন্দর কিউট একটা বেবি। তো আমার খুবই ইচ্ছা ছিল ওকে রাখার, রাখতে পারবো না হয়তো, খুবই খারাপ লাগছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? তো চলো দেখো।
তো গাইস দেখো একটা ছোট্ট পাপ্পি বেবি, আর দেখো কি দুষ্টু ও, বারে বারে কোলে উঠে পড়ছে। যতবার ওকে নামাচ্ছি বলছি জামাটা পরিয়ে দিই পরিয়ে দিই, দাঁড়া তুই কোলে নেব পরে, ও না কিছুতেই ও কথা শুনবে না, ও বারবার কোলে উঠে পড়বে। আসলে জানো তো ওদের কষ্টটা আমরা হয়তো বুঝি না, আসলে যা ঠান্ডা পড়েছে ওদের খুব ঠান্ডা লাগে, আর কোলটা যেহেতু গরম হয় ও সেই জন্য বারবার কোলে উঠে পড়ছিল। তো দেখো আমি ওকে গেঞ্জি পরিয়ে দিয়েছি আর একটা জামা নিয়েছি পরাবো বলে, সেটাই চেষ্টা করছি পরানোর। আর ওর পায়ে হাতে পায়ে যা বড় বড় নখ, ভয়ই করছিল। আর এই দেখো এখানে পরানো হয়ে গেছে জামা। আর মাকে বললাম একটু বাড়িতে নতুন অতিথি এসছে তো একটু বরণ করেই নাও। তো মা শরীর খারাপ খুবই, তাও সত্ত্বেও মা ওকে একটু বরণ করিয়ে দেবে আর একটু টিকা পরিয়ে দেবে। তো দেখো মা টিকা পরিয়ে দিয়েছে আর ও তারপরেই ঘুমিয়ে পড়েছে। আর ওকে আমি বেশ কাঁথা টাথা দিয়ে জড়িয়ে নিয়েছি, আর গরমে ও একটু ঘুমিয়ে পড়েছে, একদম ঠক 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 করে কাঁপছিল, ছোটো বাচ্চা তো। তো দেখো এখন খাওয়াবো দাওয়াবো ওকে। তো দেখো এখন একটু হাঁটছি, তারপরে হাঁটতে হাঁটতে বাবার কাছে নিয়ে গেলাম। বাবাকে বলছি কি করব, ওকে রাখতে পারবো না, নিয়ে তো আসলাম, দেখি কোথাও দিয়ে দিতে হবে, এটাই বলছিলাম। তো দেখো খুবই সুন্দর, দিয়ে দিতে তো ইচ্ছা করছে না আমার, মনে হচ্ছিলো রেখেই দিই আমার কাছে, কিন্তু আমি এতই বিজনেসের কাছে ব্যস্ত থাকি, তোমাদের বললাম আমি রাখতে পারবো না ওকে, কারণ আমার পক্ষে ওকে মেনটেন করা হয়তো সম্ভব হবে না, সেই জন্যে আমি রাখতে পারবো না। আর যেহেতু ও ছোটো, ওকে মেনটেন করাটা খুবই দরকার, ওকে খাওয়ানো টাইমলি, অনেক ব্যাপারটাই আছে, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। তো সেই জন্য ওকে দিয়ে দিতে হবে। আর এই দেখো ওকে খাওয়াতে বসে পড়েছি, ও তো এতই ছোটো, বিস্কুট টিস্কুট কিছুই খেতে পারছে না, তো ওকে দুধই খাওয়াবো। সিরিঞ্জ নিয়ে এসেছি বাজার থেকে কিনে, তো সিরিঞ্জ দিয়েই ওকে দুধ খাওয়ানো হবে। দেখো খুবই সুন্দর একটা বেবি।
আমার না পাপি খুব ভালো লাগে, কিন্তু টাইমের অভাবে আমি কিছুই করতে পারি না। তো দেখো ওকে খাইয়ে দিই। তো চলো তোমরা দেখতে থাকো আর ভিডিওটা কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
সবাই ভালো করে শীতের পোশাক পরে থেকো, কারণ এই যা ঠান্ডা, এই ঠান্ডাতে যদি একবার ঠান্ডা লেগে যায় ঠান্ডা আর কমারই নাম নেয় না।
আর আমারও শরীরটা ভালো না, বুঝতেই পারছো, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। যা ঠান্ডা পড়েছে এখানে। আর সবাই শরীরের খেয়াল রেখো এই ঠান্ডাতে।
তো সবাই ভালো করে শীতের পোশাক পরে থেকো। আর কি বলবো, ভিডিওটা সবাই দেখো। আর এতই কষ্ট হচ্ছে, গলা ব্যথা করছে, কথাও বলতে পারছি না, তো বেশি কথা বাড়াবো না, আর কথাও বলতে পারছি না আমি। তো ভিডিওটা কন্টিনিউ দেখো, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের ভিডিওটা। তো চলো ভিডিও দেখতে থাকো।
তো গাইস তোমরা দেখলে পাপিটাকে, তো ওকে রাখতে পারবো না, দিয়ে আসতেই হবে, তো কিছু করার নেই। ও দুই দিন ধরে রয়েছে, তো এটা দুদিন পরে আমি এটা এডিটিং করছি, তো ভিডিওটা দুদিন পরে ছাড়ছি। তো দুদিন ছিল আমার কাছে, তো ওকে আমি দিয়ে আসবো খুব শিগগিরই, এখনও রয়েছে, তো দেখি আজকে বিকেলে ভাবছি দিয়ে আসবো। তো ওর সুস্থ থাকুক এটাই আমি চাইবো। তো ওকে ভালো জায়গায় পেয়েছি একটা দেওয়ার, তো সেখানে দিয়ে দেবো। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর এভাবেই আমার পাশে থেকো। চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.